Bengal G news খবরের জন্য সবার আগে সবার আগে খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর লোকসভার আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত দত্তপুকুর এলাকায় গতকাল রাত থেকে ব্যাপক হারে সংঘর্ষ হয়ে উত্তপ্ত দত্তপুকুর সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলি। এলাকা সূত্রে জানা যায়, গতকাল রাতে দত্তপুকুর দীঘাদাসপাড়া এলাকায় বাসিন্দা টম্পা ওরফে অচিন্ত নামে এক ব্যক্তিকে প্রায় পঞ্চাশ জন তৃণমূল কর্মী জোর করে বাড়ি থেকে বার করে মারধর করে, আর তার জেরেই আজ সকালে উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। সকাল থেকে দফায় দফায় দত্তপুকুর থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। এরপর ব্যারাকপুর লোকসভার কেন্দ্রের বিজেপি প্রার্থী দত্তপুকুর থানার সামনে এলে তার সমর্থনে বেশ কিছুক্ষণ থানা ঘেরাও করে রাখে এবং এলাকার বেশ কয়েকজনের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে। এই সংঘর্ষ ঘিরে ঠিক কী বললেন অর্জুন সিং আমাদের প্রতিনিধিকে।
কালকে পায়েতলা মাটি হারিয়ে গেছে তৃণমূলে, এই জন্যে নিরীহ মানুষকে, বিজেপি কর্মীদেরকে মারছে তো মারছেই, নিরীহ মানুষদের উপরে হামলা চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কোথাও গুলি চালাচ্ছে, কোথাও বোম চালাচ্ছে, ইভেন থানার সামনে মারধর করেছে, মহিলাদের বাড়ি ভাঙচুর করেছে, মহিলাদেরকে মেরেছে।
কারা করেছে এটা? মানে
এই অমল বিষ্ণু আছে আর গোপাল কাঞ্জিলাল আছে, ওদের সঙ্গে আরো এরা সব তৃণমূল, তৃণমূলের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো এইসব করছে।
এরা কি তৃণমূল সমর্থক সব? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা কি লিখিত কোনো অভিযোগ দায়ের করলেন?
হ্যাঁ, কাল থেকে এফআইআর হয়েছে, আমরা ইলেকশন কমিশনকেও জানাচ্ছি।
আচ্ছা,
ইলেকশন কমিশন কাছে অলরেডি কমপ্লেনও চলে গেছে, ইলেকশন কমপ্লেন চলে গেছে। আমরা আশা করছি ইলেকশন কমিশন আর পুলিশ পক্ষ থেকে এটার উপরে অ্যাকশন নেবে।
আচ্ছা আচ্ছা, তৃণমূল যেরকম পরস্পরভাবে এরকম হামলা করছে বিজেপির উপর, এই নিয়ে কি ভোটের কোনো মার্জিন কমবে বা বাড়বে বলে আপনার মনে হয়?
দেখুন, যত মারবে তত বাড়বে, এটাই নিয়ম আছে, যত মারবে তত বাড়বে।
আচ্ছা,
আর এটা ওরা ভুল ভাবছে, যখন মানুষ রিটেলিয়েট করে না, তখন এই চার পাঁচজন চার পাঁচজন এই গুন্ডারা মানুষকে মেরে আর বেঁচে যাবে, এরকম হবে না।
এর আগের বার আপনি ক্যাম্পেইন করার সময় একটা ঝামেলা হয়েছিল, যার পর আপনি বলেছিলেন দীনেশ ত্রিবেদী তৃতীয় হতে আসবেন, সেই বিষয়ে আপনি কি বলবেন?
দীনেশ দীনেশ ত্রিবেদী তৃতীয় কেন, এখন তো চতুর্থে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
গতকাল রাতে বিজেপি কর্মীকে মারধরের জেরে আজ দত্তপুকুর থানায় বেশ কয়েকজন তৃণমূল কর্মীদের নামে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করলেন বিজেপি কর্মীরা। গতকাল রাতে ঠিক কী হয়েছিল জানালেন কাশিমপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মোহাম্মদ ইছা।
বিজেপি প্রার্থী অর্জুন সিং বলছে কালকে দত্তপুকুর থানার সামনে গুলি চলেছে, কি বলবেন?
দত্তপুকুরে যদি গুলি চলে থাকে, সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এলাকার মানুষজন। আপনারা একটু ওই এলাকায় যেখানে ঘটনা ঘটেছে সেখানে আপনারা দেখুন কোনো গুলির আওয়াজ, বোমের আওয়াজ হয়েছে কিনা। আমাদের কাছে আমরা যতটুকু জানি, ওরা ওখানে এসে রাত এগারোটা নাগাদ, এগারোটা থেকে সাড়ে এগারোটা নাগাদ কতগুলো ছেলের নেতৃত্বে, যেমন টপ্পা, আপনার ভালো নাম হচ্ছে অনন্তদেব চ্যাটার্জি, যোগেন্দ্র দাস, সায়ন্তন অ্যান্ড আদার্স, এদের নেতৃত্বে বেশ কিছু ছেলে ওখানে জটলা করছিল রাত এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজে। তখন আমাদের কিছু ওই এলাকার তৃণমূলের ছেলেরাই বললো, দাদা এত রাত্রিরে কী ব্যাপার এখানে? এবং একটা ব্লু রঙের গাড়ি নিয়ে ঘোরাফেরা করছিল, কিছু একটা সমস্যা ওদের মনে হয়েছিল, ওরা সেই প্রতিবাদটা করেছিল। সেই প্রতিবাদ করার সাথে সাথে ওরা সেখান থেকে বেশ কিছু ছেলেপিলে ডাক করিয়ে ধস্তাধস্তি মারপিট করে থানার সামনে ওরাই আবার গেল সবার আগে, সেখানেও এক প্রস্ত হয়েছে। হয়ে ওরা আমাদের ওখানে বেশ কিছু এমনি পাবলিক যারা প্রত্যক্ষভাবে অতটা দল করে না তারাও ধরা পড়েছে, আমাদের দু একটা ছেলে অ্যারেস্ট হয়েছে।
অর্জুন সিং বলছে যে টিএমসি দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে, তার প্রমাণ যে টিএমসি দু একজন অ্যারেস্ট হয়েছে, কি বলবেন?
কোথায় দুষ্কৃতী? যদি দুষ্কৃতী হয় তাহলে আমি আমার রাত এগারোটা সাড়ে এগারোটায় আমার এলাকার বাইরে গিয়ে আমি কি করছিলাম? এই প্রশ্নটা আমি করতে চাইছি তাদের। ঘটনাটা ঘটেছে কোথায়, যার সঙ্গে ঘটেছে তাদের বাড়ি কোথায়, তারা এগারোটা সাড়ে এগারোটা রাতে কি করছিল? কেন তারা অন্যত্র এলাকায় নটা দশটা ঠিক আছে, সাড়ে এগারোটার দিকে গিয়ে কি করবে? এটা আমরা বলতে চাইছি। আপনারা এলাকায় দেখুন গুলির আওয়াজ, বোমের আওয়াজ পেয়েছেন কিনা। সবচেয়ে বড় প্রমাণ দেবে মানুষ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ঈশা, প্রধান কাশিমপুর গ্রাম পঞ্চায়েত।
Bengal G news খবরের জন্য সবার আগে সবার আগে খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।